আসসালামু আলাইকুম। আমি এখন বানাবো একটি মোটর আর একটি জুসের বোতল দিয়ে আমি একটি ফ্যান বানাবো। আমাদের প্রয়োজন হবে তার আর একটা সুইচ, ব্যাটারি, একটি মোটর। তাহলে চলুন শুরু করা যাক। এবার আমরা তার দিয়ে নিলাম। এবার এখান থেকে একটি ব্যাটারি নিয়ে নেবো, আমি এটা নিয়ে নিচ্ছি। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।